ইতালির আজকের নিউজ। ইতালির ভিসা পেতে বিলম্ব, জটিলতায় বাংলাদেশি কর্মীরা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ভিসা পেতে দীর্ঘ সময় ব্যয় হওয়ার কারণে নানা ধরনের জটিলতার মুখে পড়েছেন ইতালি যেতে ইচ্ছুক বাংলাদেশি কর্মীরা। ঠিক সময়ে যেতে না পারলে ইউরোপের দেশটিতে শ্রম বাজারে বিরূপ প্রভাব পড়ার শঙ্কার কথাও বলছেন কেউ কেউ। জটিলতা নিরসনে দুই দফায় পৃথক ব্যবস্থা নিয়েছে ভিসা প্রক্রিয়াকরণের সঙ্গে জড়িত প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবাল। ইমেইলে ভিসা আবেদনের অ্যাপয়েন্টমেন্ট এবং আবেদন নিয়ে পাসপোর্ট ফেরত দেওয়ার ব্যবস্থা করেছে তারা। দেশজুড়ে কর্মী সংকট কাটাতে দুই বছর আগে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলো থেকে প্রায় ছয় লাখ কর্মী নেয়ার ঘোষণা দেয় ইতালি। এর ধারাবাহিকতায় পর্যায়ক্রমে কর্মী নিতে আবেদন করেন দেশটির বিভিন্ন খাতের মালিকরা। স্থানীয় প্রশাসনের যাচাই বাছাই প্রক্রিয়া শেষে সেসব কর্মীর জন্য নুল্লা ওস্তা ওয়ার্ক পারমিট ইস্যু করা হলেও দীর্ঘ সময় ধরে তাদের পাসপোর্ট আটকে রাখছে বাংলাদেশে ইতালির দূতাবাস। বিষয়টি নিয়ে হতাশায় ভুগছেন ইতালিয়ান মালিক এবং বাংলাদেশি কর্মীরা। গত বছরের মার্চে ইতালিতে যাওয়ার জন্য পরিচিত একজন ইতালি প্রবাসী আত্মীয়ের মাধ্যমে আবেদন করেন মালয়েশিয়া প্রবাসী হাসান মোহাম্মদ। গত বছরের অক্টোবরে ইতালি থেকে নুল্লা ওস্তা ইস্যু হলে নভেম্বরে দেশে এসে তিনি ইতালি দূতাবাসের visa centre V F S global বরাবর ভিসার জন্য আবেদন করেন। হাসান বলেন, ছয় মাস পেরিয়ে গেলেও তিনি ভিসা পাননি। একদিকে তার ইতালি গিয়ে ভাগ্য পরিবর্তনের আশা অনিশ্চিত হয়ে পড়েছে, অন্যদিকে ভাগ্য পরিবর্তনের আশায় শেষ হতে যাচ্ছে মালয়েশিয়ার ভিসার মেয়াদ। এভাবে দূতাবাসের পাসপোর্ট আটকে থাকায় নিজের সাবেক কর্মস্থল মালয়েশিয়াতেও ফিরতে পারছেন না প্রবাসী হাসান। একই সমস্যা নিয়ে ইতালি দূতাবাসের ভিসা সেন্টার ভিএফএসের দ্বারে ঘুরছেন সৌদি প্রবাসী রাকিবুল ইসলাম। তিনি B D news twenty four dot কমকে বলেন, দীর্ঘদিন যাবত আবেদন করে ভিসার জন্য অপেক্ষা করছি। ঠিক বুঝতে পারছি না সমস্যাটার সমাধান হবে কিভাবে। এদিকে নির্ধারিত সময়ে কর্মী সংকটে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান ঠিকভাবে পরিচালনা করতে পারছেন না আবেদন করা ইতালীয় মালিকরা। ইতালির নাপোলি শহরের কৃষি জমির মালিক ভিভেন্সি Michael B D news twenty four dot কমকে জানান, গত দুই বছরে এক শূন্য জনকে ওয়ার্ক পারমিট দিলেও এখনও কাউকে কাজে লাগাতে পারেননি। তিনি বলেন, এখানে আমার অনেক কৃষি জমি রয়েছে। যেহেতু কৃষি সেক্টরে বাংলাদেশি কর্মীরা খুব দক্ষতার সাথে কাজ করে, তাই আমি এখানে কর্মরত এক বাঙালি কর্মীর মাধ্যমে বাংলাদেশ থেকে আরও বাঙালি কর্মী আনার জন্য আবেদন করি। প্রেফেত্তুরা কাগজপত্র যাচাই বাছাই অফিস আমাকে নুল্লা ওস্তা দিলে আমি বাংলাদেশে থাকা ইতালি দূতাবাসে ভিসার জন্য তাদের আবেদন করতে বলি। তারা আবেদন করলেও নানা জটিলতায় এখনও ভিসা পাননি। এ নিয়ে বেশ কয়েকবার উকিলের মাধ্যমে বাংলাদেশে থাকা ইতালি দূতাবাসে মেইল করলেও তারা কোনো সদুত্তর দেয়নি বলে জানান ভিভেন্সি। তিনি বলেন, কর্মী সংকটে আমার জমির ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। পরিস্থিতি এরকম হলে স্থানীয় সরকারের কাছে আমার ক্ষতিপূরণ চাইতে হবে। ভিভেন্সির জমিতে কাজ করা মাদারীপুরের পারভেজ হাসান বলেন, এ মাসের শেষ দিক থেকে আমাদের অনেক কর্মী প্রয়োজন হবে। জমিগুলো পরিষ্কার করে চাষাবাদের উপযুক্ত করতে হবে। তাই মালিক আমার মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী আনতে আবেদন করেন। প্রায় সাত আট মাস পার হয়ে গেলেও এখনও বাংলাদেশ থেকে তারা ভিসা পাচ্ছে না।
এতে আমাদের এখানে কাজের অনেক ক্ষতি হবে। নির্ধারিত সময়ে আমরা জমিকে চাষাবাদের উপযুক্ত করতে পারব না। তিনিও দুই বছর আগে কৃষি ভিসায় ইতালিতে গিয়ে জমিতে চাষাবাদ করছেন বলে জানান। ঢাকায় ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রো বলেছেন, জাল নুল্লা ওস্তার মাধ্যমে অনেকে ভিসা আবেদন করায় আবেদন প্রক্রিয়াকরণে এত জটিলতা তৈরি হয়েছে। ভিসা পেতে দেরি হওয়ায় গত এপ্রিল মাসে ঢাকায় ইতালি দূতাবাসের সামনে মানববন্ধন করেন ভিসা আবেদনকারীরা। হয় ভিসা দেয়া হোক, না হয় জমাকৃত পাসপোর্ট ফেরত দেওয়া হোক, এমন দাবি তারা মানববন্ধনে জানান। এ সময় মানববন্ধনকারীদের মধ্য থেকে একটি প্রতিনিধি দল রাষ্ট্রদূতের অনুমতি নিয়ে ভেতরে গিয়ে দীর্ঘ সময় আলোচনা করেন। পরে রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রোকে উদ্ধৃত করে প্রতিনিধি দলটি জানায়, প্রায় এক লাখের মতো আবেদনকারীর পাসপোর্ট দূতাবাসে রয়েছে। নুল্লাওস্তাসহ অন্যান্য কাগজপত্র যাচাই বাছাই করার সময় তারা অনেক জাল নুল্লা ওস্তা পেয়েছে। মূলত এই জাল ও আসল নুল্লা ওস্তা বাছাই করতেই এত সময় লাগছে। এ বিষয়ে নাপোলিতে বসবাস করা মানবাধিকার কর্মী অ্যাডভোকেট ইমাম হোসাইন রতন বলেন, ইতালির ইমিগ্রেশন আইন অনুসারে দীর্ঘ সময় পাসপোর্ট আটকে রাখার নিয়ম নেই। এভাবে ভিসা প্রত্যাশীদের পাসপোর্ট আটকে রেখে দূতাবাস তার নিজ দেশের নিয়ম অমান্য করছেন। এর বিরুদ্ধে অবশ্যই বাংলাদেশ সরকারের জরুরি পদক্ষেপ নেওয়া উচিত। তিনি বলেন, সব ধরনের সাবঅর্ডিনেট ওয়ার্ক ভিসার আবেদনকারীদের পাসপোর্ট জমা দেওয়ার পর সমস্ত ডকুমেন্টস ঠিক থাকলে তিন মাসের মধ্যে ভিসা দেওয়ার নিয়ম রয়েছে। সেই সাথে ব্যবসায়ীদের এক দুই শূন্য দিন ও পারিবারিক ভিসা তিন শূন্য দিনের মধ্যে দিতে হয়। এভাবে পাসপোর্ট আটকে রাখায় ইতালির মালিকেরা বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ হারিয়ে ফেলছেন। এতে ভবিষ্যতে ইতালির শ্রমবাজার হারানোর সম্ভাবনা রয়েছে। কি বলছে ভিএফএস গ্লোবাল? ইতালিতে যেতে ইচ্ছুক প্রবাসী কর্মীদের ভিসা পেতে বিলম্বের বিষয়ে সম্প্রতি একটি ব্যাখ্যা দিয়েছে ভিসা আবেদনপত্র ও ডকুমেন্টস প্রক্রিয়ার সঙ্গে জড়িত ভিএফএস গ্লোবাল। দুই শূন্য মে তাদের এক বিবৃতিতে বলা হয়, একটি দায়িত্বশীল সেবা প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে আমরা প্রতিনিয়ত ভিসা আবেদনকারীদের সচেতন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে করে তারা সতর্ক থাকেন এবং শেষ মুহূর্তের সমস্যা এড়াতে জলদি ভিসার জন্য আবেদন করেন। চলতি বছরের তিন এক মার্চ থেকে ইতালির ভিসা আবেদনের ক্ষেত্রে নতুন ইমেইল ভিত্তিক অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেম চালুর কথা জানিয়ে বিবৃতিতে বলা হয়, বৈধ নুল্লা ওস্তা থাকা আবেদনকারীদের ইমেইলে তাদের অ্যাপয়েন্টমেন্টের তারিখ ও সময় জানানো হচ্ছে। নুল্লা ওস্তার বৈধতা ইতালীয় দূতাবাস যাচাই করে এবং অ্যাপয়েন্টমেন্টের সংখ্যাও তারাই নির্ধারণ করে। নুল্লা ওস্তা পাওয়ার ছয় মাসের মধ্যে আবেদনকারী যদি সঠিকভাবে মেইল করলে ওই নুল্লা ওস্তা বাতিল হয় না। দুই মে দুই শূন্য দুই চার তারিখ পর্যন্ত মোট এক শূন্য হাজার দুই নয়টি অ্যাপয়েন্টমেন্ট আবেদন প্রক্রিয়াজাত করার কথা তুলে ধরে বিবৃতিতে বলা হয়, এর মধ্যে আট হাজার তিন সাত সাতটি অ্যাপয়েন্টমেন্ট নতুন ইমেইল ভিত্তিক সিস্টেমের মাধ্যমে সফলভাবে সম্পন্ন করা হয়েছে। সম।